তুই গেলু ওদিক আলু ঘাটি খাবার, মানে টিয়া দে আলু ঘাটি খাবার গেলু, এদিকে তোরা বন্ধুরা আশা করছে বল্টু কুটি, তা আমি কোনো যে ও মুখে গেছে। আজ জানিস তুই যে তোর বন্ধুরা কুটি গেছিল? তোর বন্ধুরা গেছিল মজলিসত আলু ঘাটি খাবার। তুই যে আরে না দেরি করলু হনে, তাহলে ওটি টিয়া ছাড়া তুই ফ্রিতে আলু ঘাটি খাবার পেলু হনে, সাথে মুইও আনা মজা করে খানু হনে। তা বল্টু তুই কয় টিয়া দে ওটি আলু ঘাটি খাই আলু? ইয়া মানে আব্বা হোটেলত তো না দাম বেশি, ওই ওই আশি। কি কইস রে, এক বাটি আশি? তাহলে তো ভালোই। না আব্বা ওই একশো আশি টিয়া লিছে, মানে এক বাটি ভাত আর বিশ টিয়া লিছে। কি একশো আশি টিয়া নিছে? তুই আর না করলু না কে, তোকে বাতি আলু ঘাটি করে দিলে, মানে একবার সস্তা পালু না, সস্তা, বুঝতে পারছু? তা গরু গোস্ত কয় টুকরো পাইছিল তুই? আব্বা বেশি লয়, ওই দুই তিন টুকরো পাইছি। আচ্ছা যা, যাই হচ্ছে হচ্ছে। আচ্ছা আর আলু ঘাটি করতে করতে আমার একটা কথা মনে পড়ে গেল, তা শোন। মেলা আগেকার ঘটনা বুঝছু। তা আমার দাদার শ্বশুর বাড়ি থেকে একদল লোক আসছিল, তা আমি ওর সাথে একটা কুত্তো হচ্ছিল, তা আমি ওই কুত্তটা বোধহয় খিদে লাগছিল, তাই আমি সারি থেকে ভাত দিয়েছিলাম। তা সেটা না দেখে আমার দাদা আমাকে সেই মার সেই। তা আমার দাদা কিসের জন্য মারছিল জানি? শ্বশুর বাড়ি থেকে কুত্তো আসছে, সেটাও তো আমার মেহমান, আর তুই সেটা আবার শাড়ি থেকে ভাত দিছু, এই কারণেই আমার দাদা আমাকে ধরে কোবাইছিল। তাহলে দেখছু আমার দাদা কেঙ্কা ভালো হয়েছিল, আগেকার মানুষ সে ছিল সেই সেটাই আগেকার মানুষ কুত্তকে সম্মান করছে, আর আপনি আপনার বেটা কি সম্মান করে পাচ্ছেন না, বাইরে থেকে খাওয়াচ্ছি তাই নিয়ে কত কথা শুরু করে দিচ্ছেন। কে রে তোরা আমাকে আগে কবু না, আমি ওটি হোস্টেলত গেছিলাম আলু ঘাটি খাবার, আর তুই ওটি মানে বিনে দাওয়াতে খায়ালু। আর শোন, আমার বাড়িতে মজলিস হলে না মানে আমার পাড়াত মজলিস হলে আমরা তো শুনবেরই পেলাম না, কুটি গেছিল খাবে। আমারে বগুড়ার আলু ঘাটি আমি যেটি পাই সেটিতে খায় আসি, একবারে দেশের শেষ প্রান্তে খায় আসমো। আর শোন, আর যাওয়ার সময় কেউই টিয়া নিয়ে যায়নি। আমারে পাড়ার ওই শেষ প্রান্তে হচ্ছে ওই মজলিস, যাওয়ার সময় আমরা ভ্যানত চড়ে গেলাম দুইশো পঞ্চাশ টিয়া, তা শালারা কেউই টিয়া দেয়নি, সবগুলো টিয়া আমাকে দেওয়ার লাগছে রে বন্ধু। এই হিসেবে তো আমারই এটা ভালো হচ্ছে রে বন্ধু, যাস না হলে তোর সাথে যাওয়ার সময় আমাকে তো সবগুলো গাড়ি ভাড়া দেন লাগলো না। আর আমি গরু গোস্ত তিন পিস পাইছি, তুই তাও তিন পিস গোস্ত পাইছু, আর আমরা যা দেখি কোনো গোস্তই নেই, খালি হাড্ডি বেড়ে আছে। সেই হিসেব তো আমারই ভালো হয়েছে, ওটি টিয়া দিয়ে খাবার গেছিলাম কয়েকটা গোস্ত পাইছি, আর টিয়াও খরচ করার লাগেনি বেশি এটা। কিন্তু তুই একটা জিনিস পাসনি রে, এটি মজলিস খাওয়ার পর আমাকে একবারে বগুড়ার একবারে বিখ্যাত আলুর ঘাটি দিছিল, তার সাথে একবার বগুড়ার একবার বিখ্যাত দই দিছিল।